অনির্বাণকে উচিত শিক্ষা দিয়ে স্রোতের সাথে বাড়ি ফিরে গেল রাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে স্রোতকে সার্থক স্যার রায়ের কেবিনে নিয়ে যায় আর তখন বলতে থাকে, স্রোত, এই যে তোমার দিদিভাই। তখনই স্রোত রাইকে দেখে কাঁদতে থাকে। তখন তখন সার্থক রেগে গিয়ে বলতে থাকে, এ কি স্রোত, তুমি কাঁদছো কেন? আমি তো ভাবলাম তুমি ভিতরে এসে তোমার দিদিভাইয়ের কন্ডিশন সম্পর্কে জানতে চাইবে, আর তাছাড়া তোমাকে তো আমি তোমার দিদিভাইকে দেখাতে আনিনি, আমি একজন পেশেন্টকে দেখাতে এনেছি তোমাকে। তুমি তো ভবিষ্যৎ ডক্টর, তাহলে তুমি এইভাবে ভেঙে পড়লে তুমি ডক্টর হবে কি করে? তখনই এই কথা শুনে স্রোত বলতে থাকে, কিন্তু আমার দিদিভাইকে দেখলে যে আমি ঠিক থাকতে পারি না, কারণ আমার দিদিভাই এত লড়াই করেছে আর ওর এই ফেসটা দেখে আমি একদম এখন সহ্য করতে পারছি না। তবে হ্যাঁ, আমারও যে আরেকটা পরিচয় আছে সেটা আমাকে মনে রাখতে হবে। স্যার, আমাকে পাশ করতেই হবে, আমার দিদিভাইয়ের জন্য আমাকে পাশ করতে হবে, কারণ আমার দিদিভাই আমাকে বলেছিল যে আমি যখন ডক্টর হয়ে যাব তখন ওর দায়িত্ব কমে যাবে আর ও তখন রেস্ট নেবে। ঠিকই তো, এই মানুষটা আমাদের জন্য অনেক করেছে, অনেক, ওরও তো রেস্টের দরকার আছে, তাই ওর জন্য আমি পাশ করব, ভালোভাবে পাশ করব। তখন এই কথা শুনে সার্থক অবাক হয়ে স্রোতের দিকে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে স্রোত বলতে থাকে, আমার দিদিভাইকে তো কেবিনে দিয়ে দিলে তার সাথে একজন লোক থাকতে দেবে, তাই না স্যার? তখন সার্থক বলে, কেন, তুমি থাকবে ভেবেছো নাকি? তখন স্রোত বলতে থাকে, এমনিতেও তো আমি সারা জেগে থাকি, পড়ালেখা করি, তাই ওর কাছে থেকেই আমি পড়বো। তখন সার্থক বলে, তাহলে দিনের বেলায়? তারপরে স্রোত বলতে থাকে, বৌমনি বা মা ওরা কেউ না কেউ থাকবে, তারপরে আমি একদম ক্লাস শেষ করেই বইপত্র নিয়ে এখানে চলে আসবো। তখন সার্থক বলতে থাকে, স্রোত, বাবা কিন্তু তোমাকে টাকা নিয়ে চিন্তা করতে বারণ করেছে, তুমি কি ভুলে গেছো? তখন স্রোত বলতে থাকে, না না স্যার, ভুলিনি, তারপরেও আঙ্কেলের টাকাগুলো তো আমাকে শোধ করতে হবে, সেজন্য হলেও আমাকে ভালোভাবে পড়াশোনা করতে হবে। তখন এই কথা শুনে সার্থক অবাক হয়ে স্রোতের দিকে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে রায়ের আস্তে আস্তে জ্ঞান ফিরে আসে। তখন ডক্টর বলতে থাকে, রায়পূর্ণা কেমন আছেন আপনি? তখনই রায় চোখ মেলে তাকায়। তারপরে ডক্টর বলতে থাকে, আপনার কি সব মনে আছে? আপনার অনেক বড় একটা সার্জারি হয়েছে কালকে, আপনি কি মনে করতে পারছেন? আপনি না একদম ফিট আছেন, আর অপারেশনটাও না সাকসেসফুল হয়েছে, আপনি একদম চিন্তা করবেন না। তখনই স্রোতের নাম নিতে থাকে রাই। তারপর নার্স বলতে থাকে, ও বাড়ির লোকের কথা বলছেন? তারপর ডাক্তার বলে, আপনি একদম চিন্তা করবেন না, আপনি এখন একদম ঠিক আছেন, আর চার পাঁচ দিনের মধ্যে আপনাকে আমরা বাড়িতেও পাঠিয়ে দেব। তখন এই কথা বললেই তখনই স্রোতটা চলে আসে। স্রোত আর বৌমনি আসলে ডক্টর বলতে থাকে, এই তো স্রোতস্বিনী, তোমরা চলে এসেছো?
তোমার দিদিভাই জ্ঞান ফিরেছে। তখনই স্রোত বলতে থাকে, দিদিভাই কথা বলতে পারছে? তখন ডক্টর বলে, হ্যাঁ, কিন্তু ঘুমের ঘোরটা এখনো কাটেনি, আসলে ব্যথাটা যেন অনুভব করতে না পারে সেই জন্য কড়া ডোজের ঘুমের ওষুধ দেওয়া আছে, তবে চিন্তা করো না, তোমার দিদিভাই একদম ঠিক আছে। তারপরেই স্রোতকে ডক্টর বলতে থাকে, তুমিও খুব ভালো একজন ডাক্তার হবে, তোমার জন্য আমরা অপেক্ষায় আছি, বুঝতে পেরেছো? তারপরে ডক্টর সবটা বুঝিয়ে দিয়ে ওখান থেকে চলে গেলেই তখন বৌমনি আর স্রোত কথা বলতে থাকে রায়ের সাথে। তখন স্রোত বলতে থাকে, দিদিভাই তুই আমার কথা শুনতে পাচ্ছিস? তখনই রায় বলে, হ্যাঁ শুনতে পাচ্ছি স্রোত। তারপরে বৌমনি বলে, রায় তোমার কণ্ঠটা শুনতে পেরে মনে হচ্ছে কতদিন পরে শুনছি, জানো এই দুদিন আমাদের কষ্ট কত কষ্টে কেটেছে। তারপরেই অনেক কথা বলতে থাকে স্রোত আর রায়। ওইদিকে দেখা যাবে অনির্বাণ রিসেপশনে খুব ঝামেলা করতে থাকে আর বলতে থাকে, আমার ওয়াইফ দুদিন ধরে অসুস্থ, দুদিন ধরে ওর সার্জারি হয়েছে, কিন্তু আমি ওর কোনো খবর পাচ্ছি না, ওর কাছেও যেতে পারছি না, কেন আপনারা এরকম করছেন? তখন এই রিসেপশন থেকে ওকে যেতে বারণ করলে তখন অনির্বাণ সেখানে সিনকেট শুরু করে আর বলতে থাকে, কোন ডক্টর আছে, সেই ডক্টরের সাথে আমি কথা বলবো। তখন নার্স বলে, ডক্টর একটু পরে রাউন্ডে আসবে, তখন আপনি জেনে নেবেন। তখন অনির্বাণ বলে, না আমি এখনই কথা বলবো, এখনই আমাকে বলুন, আমি আমার বউয়ের সাথে দেখা করতে চাই, এখনই দেখা করতে চাই। ঠিক তখনই ডক্টর চলে আসে, এসে বলতে থাকে, কি ব্যাপার নার্স, এখানে কেন চিৎকার চেঁচামেচি হচ্ছে? এটা একটা হসপিটাল, আপনারা কি ভুলে গেছেন? তখনই অনির্বাণ বলতে থাকে, ডক্টর সরি, আসলে আমি আমার ওয়াইফের কোনো রকম কোনো খবর পাচ্ছি না। তখনই ডক্টর বলতে থাকে, কোন পেশেন্টের কথা বলছে? তখন নার্স বললেই ডক্টর বলতে থাকে, ও রায়পূর্ণা মুখার্জি, ওনার তো এখন ভালো আছে, ওনার জ্ঞান ফিরেছে, ওনার বাড়ির লোকদের সাথে কথা বলছে। তখনই অনির্বাণ বলতে থাকে, আচ্ছা ডক্টর, রায়কে বাড়ি নিয়ে যাওয়ার পরে কিরকম ভাবে রাখতে হবে সবকিছু আমি কি জানতে পারি? তখন ডক্টর বলতে থাকে, দেখুন ওনাকে যেদিন রিলিজ করা হবে সেদিন আমরা সবটা বলে দেবো, তবে অনেক সাবধানে রাখতে হবে। তখনই অনির্বাণ বলতে থাকে, আসলে রায়কে কবে রিলিজ করবেন? তখনই ডক্টর এই কথা শুনে অবাক হয়ে যায়, বলতে থাকে, আপনার ওয়াইফের কি কন্ডিশন ছিল সেটা আপনি জানেন না? তখন এই কথা শুনলেই অনির্বাণ অবাক হয়ে যায়। তারপরে অন্যদিকে দেখা যাবে স্রোত রায়কে বলতে থাকে, দিদি ভাই তুই কিন্তু একদম চুপ করে থাকবি, ঠিক আছে? কোনো কথা বলবি না, আর তুই বাড়িতে যা না, তারপর দেখ তোর আমি কি অবস্থা করি। তুই বাড়িতে শুধু আমার কথা শুনে চলবি, কোনো কাজ কিচ্ছু করা যাবে না, চুপচাপ থাকবি। তখনই রায় হাসতে থাকে আর বলতে থাকে, বাবা আমার বোনটা তো দেখছি বড় হয়ে গেছে। তখন স্রোত বলে, সব দায়িত্ব আমার কাছে দিয়েছিলি মনে আছে তো? আমি কেন বড় হব না? তবে তুই সুস্থ হয়ে গেলে আমি কিন্তু ঠিক আবার ছোট হয়ে যাব আগের মতো, তোর কাছে বায়না করব, তুই খাইয়ে দিবি। তারপরেই বৌমনি বলতে থাকে, জানো রাই, তোমার বোনটা যে তোমার জন্য কি কি করেছে কি বলবো, ও একটু ঘুমায়নি, সারা রাত এখানে বসেছিল। তখন স্রোত বলতে থাকে, বৌমনি তুমিও কি কম করেছো বলো? বাড়িতে গিয়ে রান্না করে সবাইকে খাইয়ে আবার এখানে সারা রাত আমার সাথে ছিলে, ভাগ্য করে আমরা তোমার মতো একটা বৌমনি পেয়েছিলাম। তখন বৌমনি বলতে থাকে, থাক না স্রোত এসব কথা, এখন রাই তোমার কোনো সমস্যা হচ্ছে না তো? তখন রাই বলে, না এখনো কিছু বুঝতে পারছি না। তখনই স্রোত বলতে থাকে, দিদিভাই কালকে থেকে কিন্তু আমার ডিউটি শুরু হয়ে যাবে, কলেজ শেষ করেই সোজা এখানে চলে আসবো, ঠিক আছে? অন্যদিকে দেখা যাবে অনির্বাণ ডক্টরকে বলতে থাকে, ডক্টর আসলে আমাদের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে আমি এখানে আসতে লেট করে ফেলেছি, প্লিজ হাত জোর করে আপনাকে বলছি আমার ওয়াইফের সাথে একটু দেখা করতে দিন আমাকে। তখন ডক্টর বলে, দেখুন আমাদের পক্ষে তো সেটা সম্ভব নয়, তবে নার্সকে পাঠিয়ে ওর বাড়ির লোকের কাছ থেকে আপনি পারমিশন নিতে পারেন, যদি ওর বাড়ির লোক অ্যালাউ করে তাহলে আমাদের কোনো সমস্যা নেই, বুঝতে পেরেছেন? তখন এই কথা বলে নার্সকে অনির্বাণ বলতে থাকে, দেখেছেন কি বলেছে? তারপরে নার্স যায় রুমে, আর ওইদিকে দেখা যাবে স্রোত বলতে থাকে যে দিদিভাই আমাদের তো বেশি সময় থাকতে দেবে না, তবে তুই না একদম ঠিক হয়ে যাবে, আর তোর ধারে কাছে আমি আর কোনোদিনও কাউকে আসতে দেবো না, কাউকে না, তুই আমার কাছে থাকবি, আমাদের সাথে থাকবি। তখন এই কথা বলে নার্স বলতে থাকে, আচ্ছা আপনাদের সময় কিন্তু শেষ হয়ে গেছে। তারপর দেখা যাবে সেই নার্স না গিয়ে বলতে থাকে, ম্যাডাম। তখন স্রোত বলে, কি হয়েছে? তখনই নার্স বলতে থাকে, ওনার হাজবেন্ড দেখা করার জন্য খুব ঝামেলা করছে। তখন স্রোত বলে, না দেখা করতে দেয়া যাবে না। তখনই সেই কেবিনে থাকা নার্স বলতে থাকে, ম্যাডাম রোগীকে জিজ্ঞাসা করব, ওনারও তো মতামত জানার দরকার আছে। তখনই রায়কে গিয়ে বলতে থাকে, আপনার হাজবেন্ড আপনার সাথে দেখা করতে চায়, আপনি দেখা করবেন? তখন রায় বলে, ওনাকে চলে যেতে বলুন। তারপরে দেখা যাবে অনির্বাণ বাইরে দাঁড়িয়ে আছে, স্রোত আর বৌমনি বাড়ি যাবে। তখন অনির্বাণ বলতে থাকে, স্রোত আমাকে কিন্তু এটা ঠিক করছো না, রায়ের সাথে দেখা করতে দিচ্ছ না। তখন স্রোত বলে, ঠিক করছি না মানে এটাই ঠিক, তুমি আমার দিদিভাইয়ের ধারে কাছেও কোনোদিনও যেতে পারবে না, আমার দিদিভাই চায় না তোমার সাথে দেখা করতে, শুনলে না দিদিভাই তোমাকে বাড়ি চলে যেতে বললো? তখন অনির্বাণ বলে, সেটা কি রায়ের মুখের কথা নাকি তোমরা শিখিয়ে দিয়েছো নার্সকে, সেটা কি আমি জানি? তখন স্রোত বলতে থাকে, ও আচ্ছা, এখনো তোমার মনে সন্দেহ আছে তাই না? তখনই অনির্বাণ বলতে থাকে, দেখুন বৌমনি, স্রোত অনেক বাড়াবাড়ি করছে, কালকে আমার বাবা মাকেও খুব অপমান করেছে, তাও আমি কিছু বলিনি, তবে রায়ের সাথে আমাকে প্লিজ একবার দেখা করতে দিন। তখন বৌমনি বলতে থাকে, অনির্বাণ তুমি বা এত অধৈর্য হচ্ছ কেন সেটাই বুঝতে পারছি না, আসলে তোমার না এখন ইগোতে লাগছে যে রায় তোমাকে রিকোয়েস্ট করলো, এরকম কিছু ভেবো না, ঠিক আছে? রায় আগে সুস্থ হোক, তারপরে না হয় যা কিছু হয় ভাবা যাবে, তুমি কেন এখন এরকম করছো? তখনই স্রোত বলতে থাকে, আসলে না তুমি না আমার দিদিভাইকে কখনো ভালোই বাসোনি, ভালোবাসলে ওর মন বুঝতে পারতে, তুমি কিছুই বুঝতে পারোনি। তখনই অনির্বাণ বলতে থাকে, দেখো স্রোত, তোমাকে একদিন আমি লিটল সিস ভেবেছিলাম, বলেছিলাম, কিন্তু তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো সেটা আমি বলতে বাধ্য হচ্ছি। তখনই স্রোত বলতে থাকে, আমার দিদিভাইয়ের জন্য তোমাকে আমি দাদা ভেবেছিলাম, কিন্তু তুমি আমার দিদিভাইকে এতটা কষ্ট দিয়েছো না, তোমাকে আমি সেই সম্মানটা দিতে পারছি না, তাই তুমি প্লিজ এখান থেকে চলে যাও, এখানে শুধু শুধু সিনকেট করো না, আমার দিদিভাইয়ের ধারে কাছেও তুমি যেতে পারবে না, আর আমার দিদিভাই চায়ও না, ওর ইচ্ছা অনিচ্ছার মূল্য আমি দেবো, বুঝতে পেরেছো? তখনই অনির্বাণকে স্রোত আর বৌমনি অনেক কথা বলতে থাকে। তখন অনির্বাণ বলে, আমি আইনের আশ্রয় নেব, কারণ রাই এখনো আমার বউ। তখনই স্রোত বলতে থাকে, সেটা তুমি নিতেই পারো, কিন্তু নিয়ে দেখো না, তখন দিদিভাই অনেকটা সুস্থ হয়ে যাবে, ও নিজেই বলবে তোমার কাছে যেতে চায় কি চায় না। তখন এই কথাগুলো শুনেই অনির্বাণ সেখান থেকে চলে যায়। তারপরে আসে নীলু। নীলুকে দেখে স্রোত আরো রেগে যায়, বলতে থাকে, তুই এখানে? তখন নীলু বলে, বারে দিদিভাইয়ের এত বড় একটা অপারেশন হলো আর আমি আসবো না?
কি বলছিস তোরা, আমার কাছে কেন জানালি না? তখন বৌমনি বলে, দেখো নীলু, জানানোর মতো কোনো উপায় ছিল না। তখন নীলু বলে, আমাকে কার্ডটা দাও, আমি দিদির সাথে দেখা করব। তখন স্রোত বলে, না না, তোকে যেতে দেবো, মাথা খারাপ নাকি? তুই ওখানে যেতেই পারবি না। আর দিদিভাইয়ের না শরীর ভালো নয়, আর দিদিভাইয়ের জন্য যারা যারা বিপজ্জনক তাদেরকে আমি তাদের কাছে যেতে দেবো না, কিছুতেই না। তুই যে দিদিভাইয়ের কোনো ক্ষতি করার চেষ্টা করবি না সেটা কি গ্যারান্টি আছে? তাই প্লিজ দিদিভাই সুস্থ হবে, তারপরে তো যা বলার আছে তুই আমার সামনে দিদিভাইকে বলবি। যা শুনে নীলু অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে অনির্বাণ খুব কষ্ট পেতে থাকে।